আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে আটা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে রসে ভরা লাল জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। আটা দিয়ে যে এত মজার লাল জামুন মিষ্টি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। একদম নরম তুলতুলে রসে ভরা, যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ বানানো আর হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি গমের আটা নিয়েছি হাফ কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন। হাফ কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ আর আটা সমান সমান দিলাম। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখানে আমি মেজারমেন্ট চামচ দিয়ে হাফ চামচ দিয়ে দিলাম। মেজারমেন্ট চামচ যদি না থাকে তাহলে চা চামচের হাফ চামচ দিয়ে দিবেন। আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি অবশ্যই দিতে হবে। ঘিয়ের পরিবর্তে তেল দিলে হবে, কিন্তু তেল দিলে মিষ্টি ভালো হয় না। ঘি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। এই কাজ একটু ভালো করে করে নিতে হবে, যেহেতু বেকিং পাউডার আছে, ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানোর পরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে দিব আর মেখে নেব। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দুধের পরিবর্তে পানি দিয়েও মেখে নেওয়া যাবে, তবে দুধ দিলে বেশি ভালো হবে। নরম একটা ডো তৈরি করে নিলাম। আর এখানে হাফ কাপের অর্ধেক দুধ লেগেছে। এরকম নরম করে মেখে নিয়েছি। এখন ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আমি ফিরে আসলাম, সেট হয়ে গেছে। এখন হাতের সাথে আর লেগে আসছে না। এখন হাতে তেল লাগিয়ে নিয়ে এইরকম করে আমি চেপে চেপে তারপরে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও বানাতে পারবেন, যার যেরকম পছন্দ বানিয়ে নেবেন। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আর মিষ্টি একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে। আমি ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও বড় করে বানাতে পারেন। এই ছোট ছোট মিষ্টি যখন আমি তেলে ভেজে শিরার মধ্যে দিব তখন ফুলে ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে, দেখুন অনেকগুলো হয়েছে মিষ্টি। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি, মানে আঙ্গুল চোবানোর মতো গরম হলে মিষ্টিগুলো একটা একটা করে দিতে হবে। তেল বেশি গরম করে কিন্তু মিষ্টি ছাড়বেন না, তাহলে মিষ্টিগুলো ফেটে যায় আর চুপসে যায়। আঙ্গুল চোবানোর মতো গরম হলে মিষ্টিগুলো দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে মিষ্টি ভাজলে মিষ্টির ভিতরে শক্ত থেকে যায়, মিষ্টি ফুলে না। শিরায় দেওয়ার পরে মিষ্টি শক্ত হয়ে যায়। এখন আমি অনবরত উল্টে পাল্টে ভেজে নেব। আমি লাল জামুন কালার করে তুলে নিব। আপনারা চাইলে কালো জামুন, গোলাপ জামুন যে কোনো কালার করে তুলে নিতে পারবেন।
দেখুন মিষ্টিগুলো ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গেল। এইরকম করে অনবরত নাড়তে থাকতে হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে, লাল জামুন কালার। এখন আমি তুলে নিচ্ছি। একটা মিষ্টিও ভেঙেও যায়নি, ফেটেও যায়নি। দেখুন অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন আমি সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক, আর এদিকে আমি চিনি শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। দুটো এলাচ দিয়ে আমি জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক উঠলে মিষ্টিগুলো দিতে হবে, বলকের আগে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। আর মিষ্টি এখন ঠান্ডা হয়ে গেছে। গরম শিরার মধ্যে কখনোই গরম মিষ্টি দেওয়া যাবে না। ঠান্ডা মিষ্টি দিয়ে আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। মিষ্টি দিয়ে মিষ্টি জাল করার প্রয়োজন নাই। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টায় মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে আর শিরাও সব সোপ করে নেবে। ঢেকে রেখে দিলাম, 2 ঘন্টা পর আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো রসে একদম টইটুম্বর হয়ে গেছে আর কত সুন্দর কালার হয়েছে, একদম নরম তুলতুলে রসে ভরা। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে গমের আটা দিয়ে মিষ্টি বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে। এইরকম মিষ্টি যদি বাড়িতেই বানানো যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে ঝটপট এই লাল জামুন মিষ্টি বানিয়ে নেওয়া যায়। খেতে হয় দারুণ টেস্টি। মেহমান আসলে ঝটপট এই মিষ্টি বানিয়ে মেহমানকে সার্ভ করতে পারবেন। আবার কোথাও বেড়াতে গেলেও এই মিষ্টি বানিয়ে নিয়ে যেতে পারবেন। খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।